তার সাথে কাটানো এটাই আমার প্রথম পহেলা বৈশাখ। এত সুন্দর করে সেজে গুজে প্রিয় মানুষটার জন্যই বের হয়েছিলাম এই দিনে। আমার আর তার দুজনের রিক্সায় ঘুরতে অনেক বেশি ভালো লাগে। রিক্সায় ঘুরতে ঘুরতে মন চাইলো যে একটু নিজের কলেজে ঘুরে আসি। তো এবার পয়লা বৈশাখের ঘুরফিরের মধ্যে কিছু গল্প করি। অনেকে জিজ্ঞেস করছেন আপু বাপি ভাই আর দেশে কতদিন আছে, উনি কি আর বিদেশে যাবে না? হুম, সে চলে যাবে। আপনাদের কাছে এটা অনেক লম্বা সময় মনে হলেও আমার কাছে মনে হয় এই তো সেদিন এলো। আর যতই দিন চলে যাচ্ছে ততই আমার ভয়টা বাড়ছে। যদি সে না যেত তাহলে আমি বেশি খুশি হতাম, তবে অবশ্যই তাকে যেতে হবে। ঈদের পরেই তার চলে যাওয়ার কথা ছিল, বাট তার গ্রামের বাসায় জরুরি একটা কাজের জন্য সে আরো কিছুদিন থাকবে। আরো কিছু প্রশ্ন আছে আপনাদের। এই যেমন নওরিনাপুর বিয়ে হয়ে গেল, আপু আপনি বিয়ে করবেন না? নওরিনাপুর বিয়েতে আপনাকে দাওয়াত দেয়নি? কাউকে বিয়ে করতে দেখে কি বিয়ে করতে হয়, নাকি আপনার ভাগ্যে যেদিন আছে সেদিনই হবে? আর রইলো দাওয়াত। আমার থেকেও নওরিনের কাছের আরো অনেক মানুষ আছে যারা এই বিয়েতে যেতে পারেনি বা উপস্থিত হতে পারেনি। পৃথিবীতে যত মানুষের সাথে আপনার ভালো সম্পর্ক হোক না কেন, সব সময় বা সব মুহূর্তেই যে আপনি তাদেরকে কাছে পাবেন বা থাকবে এটা কিন্তু মানে নেই। দূরে থাকলে কি সম্পর্ক ভালো থাকে না? তার এই শুভ কাজে তাকে দোয়া করা যায় না? দোয়া করি তার আগামী দিনগুলো যেন অনেক ভালো কাটুক, অনেক অনেক হ্যাপি থাকুক। এবার থাকলো আমরা বিয়ে করছি কবে। প্রতিটা মেয়েরই থাকে তার জীবনের স্পেশাল দিনটা যেন অনেক বেশি স্পেশাল হয় এবং সবার থেকে যেন আলাদা হয়। ঠিক তেমনি ভাবে আমাদেরও অনেক ইচ্ছে আছে যা চাইলেও এখন আমরা পূরণ করতে পারছি না। এটার জন্য শুভ একটা দিন দরকার, ভালো সময়ের প্রয়োজন, আর তার জন্য করতে হবে অপেক্ষা। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, তাহলে আপনারাও জানতে পারবেন এবং দেখতেও পাবেন আপনাদের স্মৃতি আপু এবং বাপ্পি ভাইয়ার স্পেশাল সেই দিনটা কবে। আর একটা কথা, অনেকেই বলছেন ভালোবাসা গোপনে সুন্দর। এই কথাটা আমি মন থেকে মানি, তবে কেউ গোপনে রাখুক বা প্রকাশ্যে রাখুক, ভালোবাসতে জানলে ভালোবাসা সব সময়ই সুন্দর। কেউ গোপন রাখতে পছন্দ করে, কেউ বা প্রকাশ্যে ভালোবাসতে পছন্দ করে, এটাই স্বাভাবিক। এটা যার যার ব্যক্তিগত অভিরুচি। আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। সারাদিন ঘুরফির করে এসে বাসায় একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বের হয়েছিলাম আমার ফেভারিট একটা শাড়ি পরে। আর এই শাড়িটা আপনারা অনেকেই পছন্দ করেছেন আর জানতে চেয়েছেন কোন পেজ থেকে নেওয়া।
Puffs design.
এই ফেসবুক পেজ থেকে আমি শাড়িটা অর্ডার করে দিয়েছিলাম। ভালো লাগলে আপনারাও অর্ডার করে দিতে পারেন। ভিডিওর ক্যাপশনে পেজ লিঙ্কটা দেওয়া আছে। এই একই দিনে দুইবার শাড়ি পরেছিলাম, কারণ আমি শাড়ি পরতেও পছন্দ করি এবং আমার প্রিয় মানুষটাও শাড়ি পরা দেখতেও পছন্দ করে। তো এক ভালোবাসার মানুষকে খুশি করতে তো সারাদিন ঘুরফির করেছি, এবার আরেকজন বাকি ছিল, সেই তো একদম অভিমান করেছিল। এবার যাব তাকে খুশি করতে। আর এই প্রোগ্রামটা হচ্ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। ভাবলাম একটু প্রোগ্রামটা দেখেই যাই, এত সুন্দর সুন্দর গান নাচ সবাইকে এনজয় করতে দেখে আমিও ভার্সিটি লাইফ খুব মিস করছিলাম। যাই হোক, অবশেষে চলে আসলাম আমার সব প্রিয় মানুষদের সাথে দেখা করতে, স্পেশালি আমার বান্ধবীর জন্য। সে তো খুব অভিমান করেছিল তাকে নিয়ে দিনের বেলা কেন বের হইনি। ভালোবাসার মানুষের অভিমান দেখলেও মনে মনে খুশিই লাগে, কেউ একজন আছে আমার সময় তার কাছে কত ইম্পর্টেন্ট, আমার সময়গুলো তার কাছে কত মূল্যবান। এই যে আমার সুন্দরী বান্ধবী, যদিও সে অনেক অসুস্থ, তারপরও হাসি মাখা মুখ দিয়ে নিজের সব কষ্ট ভোলার চেষ্টা করে আর আমাকে খুশি করে। কেমন লাগছে আমাদের দুই বান্ধবীকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আরেকটা মজার বিষয় হলো মেঘলা আর আমার ম্যাচিং হয়েছে। আমি এই শাড়িটা নেওয়ার পরে মেঘলা বলছে, আপু শাড়িটা খুব সুন্দর লাগছে, আমাকে পরলে কি ভালো লাগবে? আমি বললাম হ্যাঁ।
শাড়ি পরলে তো এমনি মেয়েদের সুন্দর লাগে, আর এই শাড়িটাও সামনাসামনি অনেক বেশি সুন্দর।
মেঘলাকেও অনেক সুন্দর লাগছিল। এরপর ভাইয়া আমাদেরকে নওগাঁর বিখ্যাত সন্দেশ খাওয়াবে বলে নিয়ে চলে যাচ্ছিল লং ড্রাইভে। তারপর সেখানে গিয়ে আমরা সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া করে কিছু সন্দেশ আবার পার্সেল করে নিই, যেটা ভাইয়া আমাদের কিনে দেয়। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, যাই করেন না কেন, দিন শেষে পরিবারকে একটু সময় দিবেন, দেখবেন নিজেও শান্তি পাবেন, পরিবার অনেক হ্যাপি থাকবে, আপনিও হ্যাপি থাকবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।